বাউলদের দেখলে কে কে আজকের থেকে পিটাবেন? আরো জোরে বলেন, কে কে পিটাবেন? এই আবুল বাউলের ফাঁসি কে কে চান? এই বদমাইশ কি বলেছে জানেন? আপনারা কল্পনাও করতে পারবেন না বদমাইশ কি বলেছে। বদমাইশ বলে যে আল্লাহ কি বলে তার গুয়াও নাই মুখও নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এর বেঁচে থাকার কোনো অধিকার আছে? আরো জোরে বলতে হবে, আছে।
তাকবীর। আল বাউলের দুই গালে ফাঁসি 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 চাই,
বাউলের ফাঁসি চাই,
নাস্তিকদের ফাঁসি চাই, আবুল সরকারের ফাঁসি চাই, আউল বাউলদের ফাঁসি চাই। এক এক অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
নারে তাকবীর।
আজকে গাড়িতে বসে আসার সময় শুনলাম এই বাউল বদমাইশ বলে যে ওই বাউলের পায়ে চুমা দেওয়া আর হজরে আসওয়াদে চুমা দেওয়া বলে এক। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাউলদের গান যেখানে হবে সেই জায়গা প্রতিহত করতে রাজি আছেন কে কে? আমার আল্লাহকে নিয়ে কথা বলবার আমরা বসে থাকবো, এই জীবন থাকতে তাই দেশে হবে? আপনি সহ্য করতে পারবেন? এই বাউলদের পক্ষে আবার কিছু মানুষ আমাদের দেশের কথা বলে। এই বাউলের পক্ষে যে কথা বলবে মনে রাখবেন, তার ইমান সাথে সাথে চলে যায়, সে কাফের হয়ে যাবে। আমরা কাফেরের পক্ষে না বিপক্ষে? সে যদি আমার বাবা হয় ঠিক না ঠিক, সে আমার ভাই হলেও ঠিক না ঠিক। এই বাউলদের আস্তানা ভেঙে গুড়িয়ে দিতে হবে। রাজি আছেন না? নারায় তাকবীর।